মুই তেনা ফিরে কবি এসে থাকতে কারণ কাশি জ্বর আইছে।
তুমি আমায় করতে সুখী। রে মনাপ না খাই রে,
আরে কি,
কি কি ব্যাপার, ঘাস কাটিয়ে যাচ্ছিস নাকি?
আরে ঘাস কাটলুম না, ঘাস কাটলুম। ওই বাড়ির ওই বাড়ির ছাগল আছে না, এটা থুইছ আজি সব খায়া গেছে। বাড়ি গেলে জেলা ডাঙাইবি ধরি।
ওই বাড়ির ছাগল খাইছে।
হ্যাঁ, আর এলা ফির কাটতে ধরলুম ঘাসগুলো কাটো, তা কাশি খেলে দেখতো, বলে দেখতো কি জটা আসছে রে দাদা, খালি বলে দেখ কাশি খেন।
ওরে বাপ রে বাপ রে বাপ বাপ।
এটা কারেন্ট নাই তো, জ্বর আসছে কাশি খেনে, এখন ঠান্ডা করা লাগবে।
হুম, শোন,
হ্যাঁ
মোরা না কবিরাজ আছে, ওই গরম জিনিস ঠান্ডা করিবার পায়।
হ্যাঁ,
তুই থাকিস, মুই এলাই পাড়ি দিবেন না।
তুই যাও কর, কাশি খান ধরি যা, যাই জ্বর ঠান্ডা করে ধরি যায়, নাইলে মোক আজ মারি ফেলাইবি।
এ ভাই তুই একটা মিনিট থাকিস রে কোনা, মুই যাই না ধরি আসিম। একটা মিনিট থাকিস রে কোনা, মুই যাম, যাইস না কোনো ঠেন।
বলা যাবার নাই, তাড়াতাড়ি আয়।
মাগো রে বাপ রে বাপ, পাহাড়ের মতন ঘন্টা এখানে রে কোনা কাটি দিয়েছি, উপরও বানালে বাপ। আরে মামুন, ওই ইয়া কত ওই, আরে ওই যে ওটা একটা চ্যাংড়া কোনো ধান কাটিয়ে দৌড়ে বাল ঘাস কাটিয়ে নাকছে, কাশির বলে জ্বর আসছে, কাশি বলে ফির মানুষের, তুই যা আমার সময় নাই, যা কাশি কেন ঠান্ডা করে দিয়ে তো মুই।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এখন টেনশনে লাগবে না সেনকে। হ্যাঁ, কি কোন কাশির জ্বর আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে মুই তেনা ফিরে কবির থেকে কাশির জ্বর আইছে।
যা হোক তুই যা, মুই ওই ধান কাটতে নাকছে ওটা কোনো যা।
আচ্ছা তোমরা যাও যাও, মুই মুই তেনা মুই তেনা ফিরে কবি এসে থাকতে কারণ কাশির জ্বর আইছে। তেনা ফিরে কবি এসে থাকতে ভাই কি তোমারে কাশির জ্বর আসছে?
তোমার কাজ বাড়ে দেন।
মুই হলো সেই তেনা ফিরে কবিরাজ, মুই থাকতে কাশির জ্বর আইছে।
আমার এই যে এইখান আছে না, এইখান হাত দেও কি জ্বরটা আসছে, তুমি ঘাস কাটতে বানাচ্ছ, বাড়ি গেলে ডাঙাই দিয়েছি।
হ্যাঁ, এত জ্বর আসছে।
হ্যাঁ বলে এটা হাত দিয়ে দেখো খালিয়ে না,
দাও দাও দাও,
দেখছেন সেই জ্বর আসছে।
বাপরে বাপ, এত জ্বর আসছে।
জ্বর থামে দেওয়া লাগবে তোমাক,
হ্যাঁ,
মুই ঘাস কাটিম।
এত জ্বর আসছে। এলা মুই তোমার কথা কম শোনো,
হ্যাঁ কাশি কই?
পাঁচটা মিনিট পর ওই কাশি এসে তুলবেন, তুলি দেখবেন কাশি ঠান্ডা হয়েছে না নাই হয়, তারপরে মুই তেনা ফিরে কবিরাজ আসো, দেখেন কাশির কি হয়েছে, কত জ্বর আইছে। মুই ঢাকাতে কাশি জ্বর আইছে। পাঁচ মিনিট পর।
মোমো মোমো কাশি আমি।